আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? গ্রামের পরিবেশ কেমন লাগে তোমাদের কাছে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। গ্রামে যেতে কবে যা যাব, হাঁসগুলো দেখে খুবই মনে পড়লো যে বাড়িতে কখন যাব, গ্রামের বাড়িতে গিয়ে একটু ন্যাচারাল প্রাকৃতিক দেখবো। আমার জানো না এই হাঁসগুলো আমার যে এত ভালো লাগে। এই যে সোনার সোনার দুইজন স্বামী স্ত্রী, কালো আর সাদা টার্কি মুরগি। টার্কি মুরগির মাংস তোমরা খেয়েছো? আমি কিন্তু অনেকবার খেয়েছি। রাজহাঁসের গোশ খেয়েছি, চীন হাঁসের গোশ খেয়েছি, দেশি মোরগ তাও তো খেলাম। তারপর আজকে আমি দুপুরে রান্নার আয়োজনে চলে আসলাম বন্ধুরা। লাল শাক আমি এখানে হালকা পানি দিচ্ছি, একটু লবণ দিলাম, কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। তা আমি আজকে দুপুরে শাক ভাজি করছি। তারপর রাতের একটা তরকারি ছিল ফ্রিজে, গরম করে খেলাম। আর রাত্রেবেলা আবার রান্না করবো একটা। আমি একা মানুষ, আমি কি রান্না করব? আমি তো খেয়ে পারি না। আগে তো তোমাদের ভাই ছিল, খাওয়া দাওয়া করতো, এখন যা কি অবস্থা। ভাবতেছি এখানে গরিব যারা আছে ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো, ওদের দিয়ে দেবো খেয়ে না পারলে। এদিকে দেখো আমি রসুন দিলাম কুচি, পেঁয়াজ কুচি, তারপর একটু গুঁড়ো চিংড়ি মাছ ভেজে তারপর শাকটা আমি ভাজি করলাম। অ্যালার্জি আছে রে বোনরা, তারপরেও আমি কিন্তু ভাজি করলাম। তা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তা ভালো থাকবেন, সবার ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনাদের সবাই আমরা কষ্ট দিই জস্ট টাইমের জন্য বড় বড় ভিডিও। যখন মনিটেশন হয়ে যাবে তখন তো আপনার দুই মিনিটের ভিডিও দিলেও হবে, শুধু ভিউর দরকার হবে। তা আপনারা সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।